আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নতুন রেসিপি নিয়ে আসলাম। এখানে আছে পেঁপে। পেঁপেটা আমি কেটে নিচ্ছি, ভালো করে ছিলাই নিব। দেখেন আমি কাটছি, দেখেন লাল হয়েছে পেঁপেটা, তাও সবজি বানাইলে অনেক টেস্ট লাগবে। দেখেন এখানে আমার কোটা শেষ ফাইনালি। এখন আমি মাছ আপনাদের দেখাচ্ছি, মাছ ভাজা আগের ইয়া ছিল সে কারণে আপনাদের দেখালাম। এখন আমি সবজিটা বসাই দিব। কড়াইটা দিয়ে দিছি। দেখেন এখানে কড়াইটার মধ্যে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে দিচ্ছি ভালো করে বেশি করে। এখনকার দিয়ে দিব পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিগুলো দিয়ে নিচ্ছি, সবগুলো দিয়ে নিচ্ছি। এখনকার দিয়ে দিব পরিমাণ মতন। এখনকার দিয়ে দিব গোটা জিরা, গোটা জিরাটা এখনকার আমি দিয়ে দিচ্ছি। দেখেন পরিমাণ মতন দিব। দিয়ে এখনকার আমি নেড়ে চেড়ে নিব। ভালো করে নেড়তে হবে যাতে পুড়ে না যায়, সেই কারণে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। হুম দেখেন লাল লাল হয়ে আসছে। আপনারাও যদি বানায় খেতে চান এরকম করে বানায় খেতে পারবেন। আমার ভিডিও ভিডিওটা পুরো দেখবেন, দেখে আপনারাও এরকম করে রেঁধে খাবেন বন্ধুরা। দেখেন এখনকার আমি দিয়ে দিব হলুদ গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি এক চামচ মরিচের ফাঁকি, তারপর দিয়ে দিব জিরার ফাঁকি, তারপর দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দিলাম বেশি পরিমাণ মতন দিলাম লবণটা। এখনকার দিয়ে দিচ্ছি হলুদের ফাঁকি। তারপর নেড়ে চেড়ে নিব ভালো করে, দিয়ে পরিমাণ মতো অল্প জল দিয়ে নিব। জল দিয়ে জল নিয়ে নিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে দিব। মশলাটা ভাজা ভাজা হবে সে কারণে আমি জলটা দিয়ে নিচ্ছি, তাই ভাজা ভাজা হবে না। দেখেন কি সুন্দর হয়েছে। এখনকার আমি সবজিটা দিয়ে দিব। কেটে রাখা পেঁপেগুলো আমি দিয়ে দিয়ে নিচ্ছি ভালো করে, ভালো করে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, আবার নেড়ে চেড়ে নিচ্ছি। ফাইনালি এখন কষানিটা হয়ে গেলো। এখনকার জলটা দিয়ে নিলাম। দেখেন কি সুন্দর হয়েছে। আবার নেড়ে চেড়ে নিলাম, মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে জিরে ফাঁকি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেখেন ফাইনালি আমার সবজিটা হয়ে গেছে।